come to লাইভের বিষয় যথারীতি বাংলাদেশ বিপন্ন এবং সংঘাতের গন্ধ পাচ্ছে বাংলাদেশে গতকাল থেকে উই নিউ দ্যাট ইটস কেন হ্যাপেন আপনারা যারা আছেন সোশ্যাল মিডিয়াতে দেখে থাকেন আমরা দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে বলেছিলাম মনে হয় কিনা আমি জানি না আপনারা দেখেছেন যে কার কার উপস্থিতি সরকারে টাকা এই সরকারে টাকা বিপজ্জনক হতে পারে ভবিষ্যতে সেটা অক্ষর অক্ষরে মিলে গেছে গতকালকে নাহিদ ইসলাম আব্দুল্লাহ উনি সেনাবাহিনী তাকে ডেকে নিয়ে কি বলেছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ এটা নিয়ে প্লাস আপনার আসিফ মাহমুদ উনি যে বক্তব্য দিয়েছেন এট দ্য বিজ্ঞানিং কি হয়েছিল ডক্টর মদ ইউনি কেন্দ্রিক সেনাবাহিনীর প্রধানের তরফ থেকে বলা হয়েছিল market surfaced and it's, it's become a very critical issue for us, ladies and gentlemen. It's bad for Bangladesh, I can tell you that. Now, mistrust is there. It's right there, everywhere. I mean, to mitigate those problems and move on, it's going to be tough. And there are not many people who can do it right now in the government or around us, ladies and gentlemen. Now, they need people like us. এমন একটা কাজ করেছে তারা হাস্তাদ আব্দুল্লাহ এবং আপনার এই আসিফ মাহমুদ যে এখন এই মুহূর্তে এই এই দ্বন্দ্বটা মিটিয়ে বিশ্বাসটাকে পুনর্গঠিত করে হাউ দেু গেভার আই ডোন ফ্রম দা সাইকোলজিক্যাল পারেকটিভ বিক ইস এ ক্র্যাক্ট আই মিনটেড

এবং জেনারেল ওয়াকার নাও জেনারেল ওয়াকার হি এ গুড পার্সন বাই দ্য ওয়ে বাট প্রবলেম ইজ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি ছেটে খাওয়া মাল ওয়াকার ছেটে খাওয়া মাল নয় ওয়াকার হয়তো তার কৃতজ্ঞতা স্বরূপ কিছুটা আওয়ামী লীগ এবং আমি বলছিলাম মনে আছে কিনা আমার বক্তব্য দেখুন এই কথাগুলো আমার থ্যাংক থ্যাঙ্কস টু দোজ ইনফরমার্স আই মিন যারা আমাকে তথ্য দেন বলেছিলাম ফেসবুকে পোস্ট দিয়ে যে

আমরা ষোলো বছর পরে একটা দ্বিতীয় সুযোগ বাংলাদেশের মানুষের সামনে এসেছিল দেশটাকে পুনর্গঠিত রাজনৈতিক নেতৃবৃন্দ দলগুলার অদূরদর্শিতা ইনকম্পির অভাব এগুলো থাকার কারণে আজকে আমরা আবারও বিপদের সম্মুখীন বাংলাদেশ দুটি খালে চুপ্পকে শোনানো যেত বাংলাদেশ উড বি বেটার অফ বাট এই যে বললাম না এই চুপ্পুকে এখানে রেখেছেন সাংবিধানিক পোস্টের প্রধান ব্যক্তি হলো চুপ্পু যিনি আর্মি অফিসিয়ালসদেরকে নিয়োগ দিয়ে থাকেন সব সাংবিধানিক বিচারপতি থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের মানুষকে উনি নিয়োগ দিয়ে থাকেন তাকে বলা যেত আপনি অসুস্থ হয়ে গেছে আপনি চলে যান এটা না করে তাকে রেখে দেওয়াটা ক্যান্সারটা জিয়ে রেখেছেন আপনারা তার পরিণতি আজকে বুক করবেন এই জায়গা থেকে এই যে ছাত্র নেতারা যারা আছে প্লাস বাংলাদেশের মানুষ আছে এটা একসাথে কিভাবে আবার হবে কাজ করবে আমি জানি না তবে আমি এতটুকু বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউরুসকে সরিয়ে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার দুঃসাহস সেনাবাহিনী দেখাবে না কারণ এটা যদি দেখায় তো বাংলাদেশের সেনাবাহিনীর মৃত্যু ঘটবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সেনাবাহিনী এটাতে যাচ্ছে না আমি সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এখনও সেনাবাহিনী বাংলাদেশের সত্যিকার অর্থে বাংলাদেশের গর্বের একটা একটা প্রতিষ্ঠান একমাত্র প্রতিষ্ঠান এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক প্রস্টিটিউটদের আমলে যতটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে তার মধ্যে এখনো ধ্বংসের ভিতরে দাঁড়িয়ে

চুপ্পুর কারণে এবং চুপ্পু টোয়েন্টি ফোর সেভেন রাষ্ট্রপতি কাজ করেছেন এখানে বসে বসে কারণ তার তো ওনার তো কাজ নাই নাম আনএমপ্লয়মেন্ট গাই আনএমপ্লয়েড গাই লুক লাইক রাইট উনি এখানে বসে বসে কাজ করেছেন এবং আজকে নজিরবিহীন ঘটনা দেখেন কোন পর্যায়ে গেছে উনি ডক্টর ইউনুসকে তারা মানতে চাননি এখন এখন আবার বলছেন যে আপনার যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে নির্বাচনে আনতে হবে দেখুন আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার এই বিষয়টা ডিবেটেবল ইস্যু কিন্তু শেখ হাসিনার অধীনে আওয়ামী লীগ

মানে তাকে ওই জায়গা থেকে ডিটাচ হয়ে কাজ করার সুযোগ দেয় নাই ওই জায়গাতে আমরা রেখে দিয়েছিলাম এবং উনি একজন আওয়ামী লীগের মানুষ আর জুম্মা মুবারক সরি এটা বলতেও বলে গেছে আজকে এই যে এক্সাইটমেন্টের কারণে লেডিস অ্যান্ড জেন্টলম্যান আপনি দেখেন তাহলে কি হয়েছে এখন যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমাদের এখান থেকে উত্তরণের পথ কি জেনারেল ওয়াকার এই জায়গাতে থাকার অবস্থায় এটা কি আবার কি তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ কোনো কিছু আসবে এবং যারা বর্তমানে আছেন সরকারের সাথে সরকার মানেই তো বর্তমানে ওই যে এনসিপি তাদের মনোনীত সত্য কথা বলতে গেলে ইসলাম এ সিরিয়াস প্রবলেম এবং কেন এই সরকার ব্যর্থ হোক এই সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয় না কেন মানে সেনাবাহিনীর মূল পাওয়ার বা ক্ষমতা থাকার পরেও সেনাবাহিনী কোনো জায়গাতে রিয়্যাক্ট করতে পারে না না ইট ইস ক্লিয়ার হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ক্লিয়ার টু আস দিস ইস দ্য আমি আবার বলছিলাম তাহলে চুপ্পুকে সরাতে পারলেই আমাদের সেভেন্টি টু এইটি জব আমাদের ডান হয়ে যেত কিন্তু যারা আজকে রুমিন ফারহানা সহ যারা উকলাতি করেছিলেন চুপ্পুকে রাখার জন্য কোথায় আপনারা ওয়ার আই ইউ রাইট নাও ইউ প্লেড গ্যাম্বল উইথ আওয়ার কান্ট্রিজ ফিউচার ও দূরদর্শিতা অদক্ষতা ইনকমপেরেন্সি এবং দেশপ্রেমের চরম অভাব থেকে যে কাজগুলা করেছেন তার প্রতিফলন বাংলাদেশের মানুষ এখন দিতে দিতে হবে এত সুন্দর একটা সুযোগ বাংলাদেশের সামনে এসেছিল বাংলাদেশকে ফিক্স করা যেত নির্বাচন অবশ্যই দিতে হবে আমরা সেটা চাই কিন্তু নির্বাচন নামে যদি নির্বাচন দিতে হয় গণতন্ত্র আকার নামে বাংলাদেশের কোনো নির্বাচন আমি অন্ততকে সাপোর্ট করি না নির্বাচন দিতে হবে কার্যকরী গণতন্ত্র সুশাসন প্রতিষ্ঠা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে গেলে যদি সেই নির্বাচন সংস্কার করে দেওয়া হয় এনি টাইম কুড টেক প্রাইজ বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট ইলেকশন ইজ নট দ্য সলিউশন অফ গেটিং ডেমোক্রেসি ওর ডেমোক্রেসি ইট ইস বিকজ উই হ্যাড সো মেনি ইলেকশনস হোয়াট ইস দা আই মিন সলিউশন ফর দ্য নেশন নাথিং বরং এই ইলেকশন কেন্দ্রিক ইলেকশন করেই বাংলাদেশের খুনকে প্রতিষ্ঠা করা হয়েছে ঘুমকে প্রতিষ্ঠা করা হয়েছে লুটপাটকে প্রতিষ্ঠা করা হয়েছে ভারতীয় আগ্রাসনকে প্রতিষ্ঠা করা হয়েছে বাংলাদেশের বুকে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মানুষকে গলার টিপে ধরে আপনার টুটু টুটু ধরে দেশটাকে কন্ট্রোল করার স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এই নির্বাচনের কি দরকার আছে এটা ইস এ ডিবেটেবল ইস্যু লেডিস অ্যান্ড জেনারেমেন রাইট সো আজকে যারা এই কাজটা করেছেন আপনারা দেখেন

কি সমস্যা সমাধান দিবেন বাংলাদেশের মানুষকে আমরা এত কষ্ট করেছি দশটা বছর ধরে সবাই মিলে অনলাইনে আমরা যুদ্ধ শুরু করেছিলাম ফেসিস্তের বিরুদ্ধে এখন এসে আপনারা ওনারশিপ নেবেন এই দেশটাকে আবার আপনারা এমপি হবেন খুটছুট পরে যাবেন দেশ তাকে হ্যাঁ গো উইগের কি খনে অ্যাস এভরি সিঙ্গেল রায় আই ক্যান্ট ইউ দেখ আমার দুইটা ফেসবুক পেজ গেছে এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে একটি মানে ক্যাম্পেইন করার কারণে আপনি কি মনে করেন আমরা স্যারের দিব এখানে

আমরা সবাই সব দেখতেছি আপনারা কি করতেছেন আপনারা ইফতার পাঠিয়ে দিয়ে আর দেশের কিং বলে যাবেন এর জন্য আমরা এগুলা করি নাই মনে রাখবেন তবে সেনাবাহিনী কেন্দ্রিক বাংলাদেশের মানুষকে মুখোমুখি করিয়ে দেওয়া ষড়যন্ত্র করা নিজের আপনার সাইকোপ্যাথিক বিহেভিয়ার দ্বারা ইস নট এ গুড সাইন এজ ওয়াল সেনাবাহিনীকে ঠান্ডা রেখে দেশকে এগিয়ে নিজে তবে সেনাবাহিনীর থাকলে সেনাবাহিনী আপনার দুইটা পা ফেলতে পারবেন না কোনো জায়গাতে কারণ তারা জানেন কেন ফেলতে পারবেন না দে দিস রাইট সো এখন যেটা হচ্ছে আমরা দেখতেছি প্রতিদিন আপনারা আপনারা কি করেছেন আপনারা আমরা বারবার বলছি রাষ্ট্রপতি চুপ্পুকে আপনারা সরান

বিপর্যস্ত কাজ করে মূল কাজ করেছেন আপনার রুমিন ফারহানার মতো ব্যক্তি জাস্ট ইমাজিন দ্যাট এই দেশের সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না কখনোই কারণ ওই ক্যাপাবিলিটি চিকেন ব্রেইন নিয়ে জন্ম নেওয়া রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যার সমাধান কখনোই করতে পারবে না কখনোই না এটা করতে পারেনি আজকে কি হলো এই জায়গাতে কেন কেন ইমাজিন দ্যাট আমরা বারবার বলছিলাম যে আপনারা বুঝতে পারতেছেন না তারা ভবিষ্যৎ চিন্তা করতে পারে না মানে কি কি আসতে পারে বারবার বলছি চুপ্পুকে সরান কারণ চুপ্পু হলো এদের মূল শক্তির উৎস কারণ সাংবিধানিক পোস্টের প্রথম ব্যক্তি এবং প্রধান ব্যক্তি হচ্ছে চুপ্পু আপনার এখানে আছে দেখুন আমি আওয়ামী লীগকে বের কথা কখনো বলি নাই আমি এটাই বলছিলাম এটার একটা সলিউশন হওয়া দরকার কিভাবে হলে রাষ্ট্র বেঁচে যায় এই আওয়ামী লীগ চেখাসি না অধীনে আওয়ামী লীগ আসা মানে কি ভারতের পুনর্জাগরণ করা বাংলাদেশে আবার সেই নিজুম মজুমদারের মতো সাইকোপেত্রা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় মন্ত্রী হওয়া কারণ শেখ হাসিনার পা যারা চাটে তারা মন্ত্রী হয় তারা স্বাস্থ্যপতি হতে পারে শেখ হাসিনা এমন একটা প্রাণী ছিল সৌরু শাসক ছিল তাকে তেল মারবেন তাকে খুশি করবেন সে আপনাকে বাংলাদেশ দিয়ে দেবে কোন সমস্যা নাই এই ধরনের একটা উমেন ছিল এবং এই মহিলা যে দুই হাজার মানুষকে খুন করেছে যে দেশটা দেশটা বিপর্যস্ত করেছে মানুষ বয়ে দেশে যেতে পারতো না মানে গুম হওয়ার বয়ে এই মহিলাকে আবার আনবেন আপনারা আবার সুযোগ দিবেন সে এমপি হবে মন্ত্রী হবে আর আমরা কি করি তাহলে বসে বসে এখানে আহমেদ তারেক কমেন্টসের উত্তর দেন ভাই বলেন আপনি কি জানতে চান ব্রাদার রাইট কল্পনা করতে পারেন

আজকে ভারতের এই তারা বারবার আসবে বাংলাদেশে আওয়ামী লীগ আসলে কারণ কিভাবে এই যে রাজনৈতিক দলগুলো আছেন যারা রাষ্ট্রপতি চুপকে রাখার জন্য এক মাঠে পানি খেয়ে মাঠে নেমেছিলেন কোথায় আপনারা এখন বলেন এটার মানে কানসিকুয়েন্স ফিউচার কনসিকুয়েন্স কখনো ভেবেছিলেন কখনো চিন্তা করেছিলেন কি হতে পারে ফিউচার কনসিকুয়েন্স যদি উনি তাকে কখনো কল্পনা আমরা কল্পনা করেছি কারণ আমরা বলেছিলাম যে চুপ্পু থাকা মানে এখানে একটা রাষ্ট্রীয় গোপন খবর। আপনি থাকে না সব চলে যায় আওয়ামী কাছে এই চুপ্পুর কারণে কারণ সে রাষ্ট্রপতি এমন জায়গা সব জায়গা তার মানে অ্যাক্সেস আছে একজন ব্যক্তি থাকার কারণে এটা আপনার সরাইতে পারলেন না এই দেশটাকে এই জন্য তো সরকার কেন আইন উন্নতি হয় না আপনি দেখেছেন এখন কোন জায়গা থেকে এগুলো শুরু হয় এই সরকার যদি না এখানে পরিবর্তন না আসে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এই সরকার জীবনে করতে পারবে না এই সরকার আমাদের কথা শুনে নেয় অনেক ক্ষেত্রে আপনারা অদক্ষ অনেক অযোগ্য মানুষ আছে সরকারের যারা পরিচালনায় তাদের কি যোগ্যতা আছে আমি জানি না সত্য কথা বলতে গেলে রাইট সো আপনারা এদেরকে নিয়েছেন এখন দেখেন কারণ সরকারের ভিতরে দূরদর্শীমূলক মানে কোনো লোক নাই আপনারা যাদেরকে নিয়েছেন অনেক অনেক যাদেরকে এরা রাজনৈতিক থট বা ভীষণ

তার তার জায়গাতে পৌঁছতে পারলো না সো স্যাড সো স্যাড ইট ইজ এবং রাজনৈতিক দলগুলা নেতৃবৃন্দ যারা আছেন ই গট টু টেক দ্য রেসপন্সিবিলিটি এবং আমার মাই ক্যাম্পেইন আই মিন আফটার রমাদান ইস কোন গোয়িং টু বি এটা আমি আন্তর্জাতিক বিশ্বে আপনাদেরকে ডিফেম করবো রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দকে বলেছিলাম প্রথমেই এখনো বলছি আপনাদের এস যদি ইফ ইউ ডু নট ফিক্স এস ইউ বি কিকড অন ইউ এভরি সিঙ্গেল ডে